এই যে, আর এই হচ্ছে আমাদের এটার উপরে গ্রেভি। দেখা যাক এর ভিতরে কি আছে। ভিতরে আছে একটি মুরগির রান এবং ভিতরে আছে দুইটি মুরগির রান। সিরিয়াসলি একশো নিরানব্বই টাকায় দুইটা মুরগির রান দিবে এরা? তো এখন আসি কোথায়? আসি হচ্ছে তিলপাপাড়ায়। এর আগে একদিন আসছিলাম, আমার মাস্তুতো ভাইয়ের সাথে দেখা করতে আসছি। মাস্তুতো ভাই মানে তিলপাপাড়ায় নতুন একটা দোকান দিছে, দোকানের নামটা হচ্ছে ফ্যাট ফ্যাক্টরি। এবং এই ফ্যাট ফ্যাক্টরির একটা ভিডিও দেখছি, একটা মোরগ পোলাওয়ের একটা ভিডিও দেখছিলাম। মানে বাটি থেকে যখন প্লেটে মোরগ পোলাওটা ছাড়তেছে, জিনিসটা দেখে এতটা বেশি লোভনীয় আমার লাগছে যে এইখানে আস না এসে আমি আর থাকতে পারলাম না। একেবারেই নতুন দোকান, একেবারে ব্র্যান্ড নিউ আর কি। তবে দোকানের সামনে এসে আমার যেটা প্রথম নজরে আসছে সেটা হচ্ছে তাদের কিছু ট্যাগলাইন। ট্যাগলাইন বলতে এই যে এখানে তো আছে একটা, যেমন ময়রা তো যেমই লন খায়া মরি। তারপরে এখানে আছে এদিক সেদিক না ঘুরে উপরে আসুন, মানে তাদের রেস্টুরেন্টটা হচ্ছে এই উপরে। তো বোঝাই যাচ্ছে রেস্টুরেন্ট এটা দিছে আমাদের মতো, আমাদের আমরা তো আর চ্যাংরা পোলাপান না, আমরা তো এখন বুড়ে হয়ে গেছি, চ্যাংরা পোলাপান বা চ্যাংরা মাইন্ডের পোলাপান দিছে। তো চলেন তাদের ফ্যাট ফ্যাক্টরিতে যাই, আরেকটু ফ্যাট হয়ে আসি। এত ফ্যাট হয়েছে, আরেকটু ফ্যাট হতে সমস্যা নাই।
ছোট্ট একটা নতুন রেস্টুরেন্ট, চিন্তা করছিলাম একটু দেখাবো আপনাদের, কিন্তু অনেক লোক বসেছিল, ভিডিও শুট করাটা ঠিক মনে হচ্ছিল না, এর জন্য দোকানে কোনো শুট নেই নেই। সো তাড়াতাড়ি চলেন এখন সরাসরি খাবার অর্ডার করে দিই।
তো এই হচ্ছে ফ্যাট ফ্যাক্টরির মেনু। এখানে তাদের the boss cart আছে, the কার্টেলস ফিস্ট আছে, the side operation আছে। সাইড অপারেশন মানে সাইড ডিশ, যেমন ধরেন পোলাও সিন্ডিকেট, ও বাবা, রেনি ডে ক্রাইম, তারপরে আছে হচ্ছে সোলো চিক্স। এখানে চিনিগুড়া চালের পোলাও এবং শুভ বিবাহের চিকেন রোস্ট উইথ জালি কাবাব। এই জিনিসটার ইংরেজি নাম এরা রাখছে ডন্স চিক্স। এখন নামে তো বাহারি, খেতে কেমন হবে এটা হলো এখন মূল দেখার বিষয়। তো এই হচ্ছে আমাদের প্রথম খাবার, এটা হচ্ছে বাসমতি দম বিরিয়ানি, বাসমতি চালের দম বিরিয়ানি। আচ্ছা আমি একটু ভিতরে হাত ঢুকাই দিই, হ্যাঁ দেখা যাক এর ভিতরে কি আছে। ভিতরে আছে একটি মুরগির রান এবং ভিতরে আছে দুইটি মুরগির রান। সিরিয়াসলি একশো নিরানব্বই টাকায় দুইটা মুরগির রান দিবে এরা? আসলে কি ঘটনা সত্য নাকি অন্য কোনো কাহিনী? ভাইয়া দুইটা রান কেন?
এটা হচ্ছে ওয়ান নাইনটি নাইনে হচ্ছে দুটো রান থাকে আর টু এইটি নাইনে তিনটা রান।
ও মানে অ্যাকচুয়ালি একশো নিরানব্বই টাকায় দুইটা রান দেন আপনারা, আর দুইশো উননব্বই টাকায় তিনটা রান দেন। আর এটা হচ্ছে আমাদের চাপ, এটার সাথে কোনো পোলাও আমরা অর্ডার করি নাই, এটা শুধুমাত্র চাপটা আমরা অর্ডার করছি। ভাই আমি এখনো তো খাই নাই, তবে চাপের যে চেহারা আর চাপের যে কারির চেহারা আর মরিচের বিচিগুলো যেভাবে তাকায় আছে, তাতে মনে হচ্ছে আজকে ফেটে যেতে পারে, দেখা যাক। আর এটা হচ্ছে সেই মুরগির রোস্ট পোলাও আর কি, সরি এটা মুরগির রোস্টের পোলাও, আর এটা হচ্ছে মুরগি মুরগির রোস্ট, মানে যেটা দেখে মূলত আমি এখানে আসছি। এটা ঢালাটা দেখে, মানে এই প্লেট থেকে এই প্লেটে ঢালার ভিডিওটা দেখে আমি আসলে এখানে আসছি। আশা করি পরিমাণে তারা কোনো ঘাপলা করে নাই, এটাই তাদের তাদের অরিজিনাল পরিমাণ। সো এটা সঠিক থাকবে। এবং তার সাথে এখানে একটা আলুও আছে, কিন্তু একটি আলু, দম বিরিয়ানির আলু। আলুটা আইও আলুটা হেভি নরম, এখন পর্যন্ত ইমপ্রেশন গুড। ও আর একটা জিনিস তো দেখাই নেই, সেটা হচ্ছে এই যে আমাদের কুচি কুচি সালাদ, কুচি কুচি সম্মান বাড়ানো সালাদ অ্যাকচুয়ালি। বিসমিল্লাহ, এলাকার দোকান খারাপ জানি না হয়। হুম, মুখে দেওয়ার সাথে সাথে স্পাইসের কিকটা পাবেন, ভেরি নাইস। যারা জেনুইনলি মুরগির বিরিয়ানি খাইতে চান, মানে পোলাও রোস্ট না, মুরগির বিরিয়ানি, তারা এটা খাইতে পারেন, ভালো লাগবে। মুখে বেশ ভালো একটা মশলার একটা স্পাইসি একটা কিক পাচ্ছি, তবে হ্যাঁ এটা হইতে পারে কিছুটা আদার কিকও পাচ্ছি আমি। এটা হচ্ছে আলু, বাবা বাবা বেশ ভালো লাগতেছে। তবে এখানে একটা ব্যাপার আছে, আপনারা ওই ফুল রাইসটা একটু দেখেন। আমি মনে হয় বিশেষ করে যে মশলার যে পার্টটা, সে মশলার পার্টটা মনে হয় আমি উঠাই নিয়েছিলাম প্লেট থেকে। এখানে যদি আমি দেখি আলাদা, এখানে কিছুটা আছে কিন্তু একেবারে সাদা সাদা দেখা যাচ্ছে। সো তখন যখন তারা এটা কাটছে, কাটার সময় মশলাটা সবগুলোর সাথে ইভেনলি মেশে নাই। না, স্বাদ মজা, আসলে অনেক মজা, বাট এটা কিন্তু একটু ড্রাই। ড্রাই বলতে তেলের পরিমাণ বেশ মানে মেপে ঝুঁকে দিছে, কোনো ধরনের কালার ব্যবহার করা হয় নাই, খুবই কম, একেবারে একেবারে কম। কালারের ব্যাপারটা যদি আমি বলি, কিছুটা দেখতেছি, সামান্য সামান্য দু একটা চালে দেখতেছি, তাছাড়া বলতে গেলে প্রায় সাদা পোলাওয়ের মতো। এখন ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে এটা হলো দেখার বিষয়।
বাট ওভারঅল বেশ মজা। আবারও বলতেছি, মাখো মাখো মশলাযুক্ত, একদম চপচপে ওরকম টাইপের কিছু না। ওভারঅল আমার কাছে মজা লাগছে, আর বিশেষ করে মুরগিটা খুব মজা লাগতেছে। হুম, মুরগির স্বাদটা খুবই মজা, একটা হাই হোপ চলে আসছে। আর এইবার আসেন আমরা আমাদের সেই পোলাওটা নেই। এই পোলাও কিন্তু আমরা দুইটা জিনিস দিয়ে খাবো। একটা হচ্ছে আমাদের এই রোস্ট দিয়ে খাবো, আর একটা হচ্ছে আমাদের এই চাপ দিয়ে খাবো। প্রথমে আমরা একটু মিষ্টি দিয়ে শুরু করি। অবশ্যই আমি আশা করতেছি যেহেতু এটা রোস্ট তার মানে এটা মিষ্টি। এই যে, আর এই হচ্ছে আমাদের এটার উপরে গ্রেভি। আহা হা, প্রথমে গ্রেভিটা দিয়ে একটু পোলাও খাই। হ্যাঁ, মজা। সুইটনেসটা না, মানে আমি যতটুকু মনে করছিলাম যে এই পরিমাণ সুইটনেস থাকবে, আসলে সেই পরিমাণ না। সুইটনেসটা একটু কম, এটা অনেকের কাছে খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে তাদের মাংস, এই যে তাদের মুরগির মাংস, চিকেন মুরগি, কি মুরগি আর কি, কি বলে এটাকে, সোনালি। এটা হচ্ছে একশো উনআশি টাকা। আর তার সাথে একটা টিকিয়া পাবেন। এই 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 হুম, তাই নষ্ট না, টিকাটা ফ্রেশ না। এই টিক্কাটার বিষয়ে একটু বলি, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে এই টিক্কাটা কিন্তু একটা রিস্কি আইটেম, কারণ এই টিক্কাটা একবারে বানায় রাখা লাগে অনেক আগে, এবং দিন শেষে এসে সেই টিক্কাটার অবস্থা আর ভালো থাকে না। এবং এখানেও সেটার ভিন্নতা হয় নাই, টিক্কাটা বাদ হয়ে গেছে, পচা টিক্কা বা বাসির সর্বশেষ পর্যায়ে এবং নষ্টর সর্বপ্রথম পর্যায়ে, ওই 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 এরিয়াতে আছে আর কি। সো টিক্কা ভেরি সমস্যা। পোলাও রোস্টও মজা, রোস্টে অবশ্যই মশলার ব্লেন্ডটা খুবই ভালো হয়েছে, বাট অনেকে রোস্ট একটু মিষ্টি পছন্দ করেন, এটা সেই মিষ্টির কিকটা নাই। ওভারঅল পোলাও ভালো। যারা একটু মাইল্ড ফ্লেভারের রোস্ট পছন্দ করেন বা একটু পোলাও রোস্ট খেতে পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো লাগবে। এখন বিয়ে বাড়ির মতো হয়েছে কিনা ভাই সেটা কেমনে বলবো, কারণ বিয়ে বাড়িতে তো এক এক বিয়ে বাড়িতে এক এক বাবুর্চি রান্না করা এক এক স্বাদের হয়। তো ধরে নিলাম এটা ফ্যাক্টরির বিয়ে বাড়ির স্বাদ। আর এই হচ্ছে তাদের, যদি বলেন যে চাপ, আমরা একটু চাপের গ্রেভিটা নিই, হ্যাঁ দেখি কোন পর্যায়ে এটার ঝালটা পৌঁছাইছে। বিসমিল্লাহ।
হুম, ঝাল আছে, মরিচের ফ্লেভার আছে, not Bombay Bombay মরিচ না। ঝালটা আহ এটা কি পোড়া ঝাল লাগতেছে নাকি আমি বুঝলাম না। ওকে, আস্তে আস্তে ঝালটা বিল্ড করতেছে, ভালো ঝাল। মাংসটা ভেঙে নিলাম সাইড থেকে। মাংসের কোয়ালিটি is very good. আমি একটু তেলের সাইড ভাঙছি, এটা কিন্তু ফুল একটা আস্ত একটা মাংস পড়ছে আমাদের, ওটার পাশ দিয়ে একটা তেল আছে, ওই সাইডটা আমি ভেঙে নিছি, কারণ তেলের সাইডের মাংসগুলো আসলে একটু মজা হয় বেশি, এই কারণেই নিলাম। এই যে এই চাপটাতে না, এই চাপের ঝালটা, আমি তো ঝাল চাপই পছন্দ করি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু এই চাপটা আমার মন মানে আমার মুখে ভালো লাগে নাই। কারণ আমি যখনই ঝাল চাপ খাই আমি পার্টিকুলারলি একটা দোকানের সাথে কম্পেয়ার করে ফেলি, এবং সেই দোকানের থেকে অনেকটা অনেকটা দূরে আছে। এটা ঝাল করছে, মাংসের পিস ভালো দিছে, বাট আলটিমেটলি ঝালের যে ঝাল চাপের যে রান্নাটা, ওই জায়গাটা ধরে নাই। বেশি লাল বেশি লাল করে ফেলছে, বা বেশি মশলা দিয়ে ফেলছে, বা মশলাটাকে একটু বেশি জ্বালাই ফেলছে, এরকম টাইপের কোনো একটা ঘটনা ঘটছে। একসাথে মিশায় রান্না করতে মানে রান্নাটা একদম সেই পর্যায়ে যাইতে পারে নাই। খাবার নিয়ে ঝগড়ায় বন্ধুত্ব হুমকির মুখে। কারণ আচ্ছা তুই বল, দুইটা খাবার তিনটা খাবার খাইছিস, আমি প্রশ্ন করবো তুই একটা একটা করে উত্তর দিস। মোরগ পোলাও কি তুই খাইছিস? মুরগির রোস্ট আর পোলাও তুই খাইস নাই?
না, রোস্ট
আচ্ছা, ও এটা খায় নাই। তুই হায়দ্রাবাদি বিরিয়ানিটা খাইছিস, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, ওকে। এবার বল চাপ তোর কেমন লাগছে?
আমার চাপও ভালো লাগছে, ভালো লাগছে।
চাপ ভালো লাগছে?
আহামরি ভালোর যে ভালো সেটা না, কিন্তু ভালো ভালো, অসাধারণ ঝাল।
ভালো। ঝাল কি কেমন লাগছে? অসাধারণ ঝাল, অনেক ঝাল।
তিন হাফ লিটার তিনটা পানি খাইছি, ওইরকম ঝাল।
আচ্ছা, এখন ও যেটা বলতেছে আমিও বলতেছি অনেক ঝাল, এতে কোনো ডাউট নাই। আমি কিন্তু ভাই ঝাল আসলে বেশি খাই না, খুব মাঝারি লেভেলের ঝাল খাই, কিন্তু যখন আমি এই টাইপের ঝাল চাপ খাইতে যাই তখন আমি ঝালটা খুঁজি। কিন্তু এই ঝালটা ভাই আমার কাছে অনেক ঝাল লাগছে, কিন্তু আমি যে ঝাল খুঁজি অনেক বেশি ঝাল, সেটা আমি পাই নাই। এটা হচ্ছে একমাত্র বাস্তব আমি মুক্তার থেকেই পাই। আর মুক্তার যে একটা ফাইনাল একটা ফিনিশিং থাকে না, মানে ধরেন মুক্তার কারিতে ঝালের সাথে সাথে টেস্টটা খুব ভালো। তাদের এখানে খুবই ভালো লাগছে আমার কাছে তাদের হায়দ্রাবাদি বিরিয়ানিটা। আর সেকেন্ড ভালো লাগছে হচ্ছে তাদের এই যে মুরগির রোস্ট পোলাওটা খুবই ভালো।
সো এই দুইটার জন্য তো হান্ড্রেড পার্সেন্ট তারা থামস আপ পাবে। অনেক তর্ক বিতর্ক, আপনারা যদি এই তর্ক দেখতে পারতেন আমাদের এই ঝাল নিয়ে কি পরিমাণ তর্ক হয়েছে, তাহলে বুঝতেন যে কি ভয়ঙ্কর তর্ক হইতে পারে একটা সামান্য ঝাল নিয়ে। তো এনিওয়ে, বিষয়টা হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা সেই খেজুরের শেক খাইতে খাইতে এখন বাসায় চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে করে দিয়েন। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।